এবার ভারত থেকেই দেশে ফেরার হুঙ্কার দিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও আওয়ামী লীগের নতুন কর্মসূচি নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। প্রশ্ন উঠেছে, আবারও কি দেশে ফিরবেন শেখ হাসিনা, নাকি ভারত থেকেই চালাতে চান রাজনৈতিক লড়াই?
অর্ধেক ভোটারকে বাদ দিয়ে দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তার মতে, আওয়ামী লীগহীন নির্বাচন সাজানো নির্বাচন। তাই।
বাংলাদেশে ফেরত যাওয়ার দিনক্ষণ ঠিক করেছেন শেখ হাসিনা, আর সেটি হচ্ছে সাতই ডিসেম্বর। এটি প্রথমত প্রথমে সবাই এটিকে গুজব ভাবলেও এর পিছনে বেশ কিছু যুক্তি দেওয়া হয়েছে। কেননা আপনারা জানেন যে অজিত দোভাল এবং খলিলুর রহমানের বৈঠকের পর খলিলুর রহমান সাথে পরবর্তী বৈঠকটা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, সেটি হচ্ছে দোহায়। আপনারা জানেন যে দোহায় মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর একটি অন্যতম একটি এখানকার অফিস এই অঞ্চলে, এবং সেখানে বসে কিন্তু বাংলাদেশে কি কি সমস্যা আছে, জঙ্গিদের সমস্যা, এবং এই যে এই সমস্ত
মানুষ ভাবছে যে ইউনূস কি আদৌ থাকবে কি থাকবে না, ইউনূসের বিদায় কখন হবে। কেউ বলছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, কেউ বলছে জানে ইউনূস নির্বাচন দিবে না, থাকবে। এগুলো নিয়ে নানান আলোচনা জল্পনা কল্পনা হচ্ছে। বাট আমরা একটি কথা বলতে পারি যে ইউনূস থাকবে না এবং ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আগামী ডিসেম্বর মাসে ভয়াবহ কিছু ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ। ইতিমধ্যে ভারতীয় কিছু গণমাধ্যমে উঠে আসতেছে যে আগামী সাতই ডিসেম্বর দিনক্ষণ ঠিক করে দেশে ফিরতে যাচ্ছেন শেখ হাসিনা। তো এরকম একটি নিউজ আমরা শুনেছি। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয়টি, চলুন বিস্তারিত ভিডিওটি দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
একদম চমক লাগানোর খবর না, ঠিক হুবহু এমন খবরই প্রকাশ পেয়েছে আজ ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে। বাংলাদেশে ফেরত যাওয়ার দিনক্ষণ ঠিক করেছেন শেখ হাসিনা, আর সেটি হচ্ছে সাতই ডিসেম্বর। এটি প্রথমত প্রথমে সবাই এটিকে গুজব ভাবলেও এর পিছনে বেশ কিছু যুক্তি দেওয়া হয়েছে। কেননা আপনারা জানেন যে অজিত দোভাল এবং খলিলুর রহমানের বৈঠকের পর খলিলুর রহমান সাথে পরবর্তী বৈঠকটা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, সেটি হচ্ছে দোহায়। আপনারা জানেন যে দোহায় মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর একটি অন্যতম একটি এখানকার অফিস এই অঞ্চলের, এবং সেখানে বসে কিন্তু বাংলাদেশে কি কি সমস্যা আছে, জঙ্গিদের সমস্যা, এবং এই যে এই সমস্ত এই দক্ষিণ আমাদের যে বঙ্গোপসাগরের দিকে চীনের যেই একটা আধিপত্য, সেটিকে চীন আমেরিকা ভালোভাবে দেখে না, এবং আমেরিকা সাফ জানিয়ে তাদেরকে দিয়েছে যে তারা এই অঞ্চলে ভারতের সাথে যৌথভাবে কাজ করতে চায়। এবং এটি এই মেসেজটি পাবার পরপরই কিন্তু মূলত ঘুরে যায় সবকিছু। এবং বাংলাদেশে এখন যেটি দেখছেন উপরে এক ধরনের আবরণ চলছে, মূলত যে কোনো সময় আপনারা শুনতে পারবেন যে বাংলাদেশে আওয়ামী লীগের উপর রাজনৈতিক যে নিষেধাজ্ঞা সেটি উঠিয়ে দেওয়া হয়েছে। এর পিছনে বেশ কিছু ঘটনা ঘটবে বলে তারা সেই বিবরণে জানিয়েছে। তবে আমরা যদি এটিকে মনে করি যে এটি ভারতীয় গণমাধ্যমের বেশ আগ বাড়িয়ে কোনো খবর, সেটি এক ধরনের হতে পারে, কিন্তু আবার এটিও বলা যেতে পারে, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে অ্যাক্টিভ পলিটিশিয়ান হচ্ছে শেখ হাসিনা। সবচেয়ে অ্যাক্টিভ পলিটিশিয়ান মানে যা যে কজন শীর্ষ দলীয় যারা আছেন, অর্থাৎ আওয়ামী লীগের শেখ হাসিনা, বিএনপির যেহেতু খালেদা জিয়া অসুস্থ, tarek rahman, জামাতের শফিকুর রহমান, অর্থাৎ এই যে এই তো মূলত তিনটি দল, এবং এই তিনটি মূলত রাজনৈতিক দলের ভিতরে সবচেয়ে বেশি সময় ব্যয় করছেন শেখ হাসিনা। এবং ঠিক বলা হচ্ছে তিনি রুটিন ধরে ধরে কাজ করছেন। উনআশিটি সংগঠন রয়েছে, সাংগঠনিক যেই গুলো রয়েছে আওয়ামী লীগের অধীনস্থ, এবং তাদের সাথে প্রত্যেকের সাথেই কিন্তু শেখ হাসিনা কথা বলেন এবং এর জন্য তার বরাদ্দ থাকে খুব কম করে হলেও দুই ঘন্টা। তারপরে আন্তর্জাতিক বিভিন্ন স্তরে তার সাথে যোগাযোগ স্থাপিত হয় এবং ইদানিং জানেন যে আমেরিকা আওয়ামী লীগ শুধুমাত্র ভারতই নয়, আওয়ামী লীগের পাশেই মুহূর্তে অবস্থান করছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর, এবং রয়েছে জাতিসংঘের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো। বেশ জোরালো দাবি উঠেছে, আপনারা লক্ষ্য করছেন ইনক্লুসিভ নির্বাচনে সবচেয়ে বেশি তাক লাগিয়ে দিয়েছেন কমনওয়েলথের মহাসচিব। তিনি কিন্তু সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ অন্তর্ভুক্তি নির্বাচনের তাগিদ তিনি দিয়েছেন এবং এই লক্ষ্যে তিনি জয়ের সাথে কথাও বলেছেন। বলা যায় যে রাজনীতির যে বাতাবরণ সেটি একেবারেই ঘুরে গেছে। মূলত এই বিষয়গুলোই ভারতীয় গণমাধ্যমে বেশ স্পষ্টভাবে রয়েছে এবং তারা তাদের কাছে যে প্রাপ্ত তথ্য সেই তথ্যের আলোকেই বলছেন যে শেখ হাসিনা সাতই ডিসেম্বর ফেরত আসবেন, এমন খবর কমপক্ষে দুটি গণমাধ্যম দিয়েছেন। অন্যান্যরা যারা বলছেন তারা বলছেন যে ডিসেম্বরেই শেখ হাসিনা ফিরছেন এবং হ্যাঁ, সেই নির্বাচন, সেক্ষেত্রে নির্বাচন কিছুতেই আর যাই হোক ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে না, নির্বাচন ডিলেড হবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণমূলকভাবে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে বলেও ওই সব গণমাধ্যমে প্রেরিত খবরে জানানো হয়েছে। আমরা এর মধ্যে আরেকটু আপনাদেরকে বলে দিই, আরেকটি ঘটনা বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে জামাতের আমির তিনি কিন্তু আওয়ামী লীগের যিনি দলীয় যিনি তার স্রষ্টা, যিনি শেখ মুজিবুর রহমানকে তিনি বলেছেন যে অবিসংবাদিত নেতা। এটি এখন রাজনৈতিক পরিমণ্ডলে বেশ আলোচনা চলছে। এর পাশাপাশি এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর একটি বক্তব্য বেশ ঘুরপাক খাচ্ছে। তিনি যেটি বলেছেন যে tarek rahman যদি এবার আবার দেশে আসেন তাহলে আরো একটি তিনি মার খাবেন, এই কথা তিনি বলছেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর মতো একটা নেতা, তিনি tarek rahman এর মতো এমন যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে ভাবা হয়, তাকে তিনি এ ভাষায় আক্রমণ করছেন। ফলে এর যোগসূত্র কি সেটি মেলাবার চেষ্টা করছেন অনেকে।
অর্ধেক ভোটারকে বাদ দিয়ে দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তার মতে, আওয়ামী লীগহীন নির্বাচন সাজানো নির্বাচন, তাই আন্দোলন করা ছাড়া আওয়ামী লীগের সামনে আর কোনো পথ খোলা নেই। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় এসব কথা বলেছেন।
করার উপর থেকে দেশ থেকে একটা,
ক্ষমতার অপব্যবহার করে সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে তার মা শেখ হাসিনার সাথে পাঁচ বছরের সাজা হয়েছে জয় এবং তার বোন সাইমা ওয়াজেদ পুতুলের। জয়ের দাবি, নির্বাচন থেকে বাইরে রাখতেই মিথ্যা মামলায় তাদের সাজা দেওয়া হয়েছে।
যাতে আমরা নির্বাচন না করতে পারি, এটাই কিন্তু মূল উদ্দেশ্য।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতনের পর থেকেই দলের কয়েকজন সিনিয়র নেতা দেশের কারাগারে থাকলেও দলটির সভাপতি সহ শীর্ষ নেতারা পালিয়ে আছেন ভারতসহ নানা দেশে। এমন পরিস্থিতিতে নেতৃত্বের পরিবর্তন করে রাজনীতিতে আওয়ামী লীগ সক্রিয় হবে এমন গুঞ্জনও আছে। তবে এটিকে দীর্ঘ ষড়যন্ত্রের অংশ মনে করেন জয়। তার দাবি, ওয়ান ইলেভেনের সময়ও আওয়ামী লীগ ও বিএনপির নেতৃত্ব পরিবর্তনে বিদেশি খেলা চলেছে, এখনও তার ব্যতিক্রম নয়।
রিফাইন্ড আওয়ামী লীগের ষড়যন্ত্র।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
শেখ হাসিনার পর জয়, পুতুল বা শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের দায়িত্ব নিতে চায় কিনা এমন প্রশ্নের কৌশলী জবাব দিয়েছেন তিনি। নাকচ করেছেন বোন পুতুলের হাল ধরার গুঞ্জনও। জয় বলছেন, সময়ের প্রয়োজনে দলের কর্মীরা নেতা হিসেবে যাকে চাইবেন তিনিই দলের দায়িত্ব নেবেন।
সময় মতন সেটা দল বেছে নেবে।
জুলাই গণ আন্দোলনের সময় আওয়ামী লীগের সিদ্ধান্তে ভুল হয়েছে বলে স্বীকার করেন হাসিনা পুত্র জয়। কিন্তু এই ভুলের ক্ষমা চাওয়ার বিষয়ে তিনি সরাসরি কোনো উত্তর দেননি। বলেছেন, আন্দোলনের সময় পুলিশ সহ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী হত্যার শিকার হয়েছেন সেসবেরও তদন্ত হওয়া উচিত।
পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে,
প্লট দুর্নীতি মামলায় রায়ের পর জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, ঢাকার উপকণ্ঠে একটি অনুন্নত এলাকায় তিরিশ লাখ টাকায় জমি কিনেছেন, তিরিশ লাখ টাকায় জমি কিনেছেন। এটি তার ব্যক্তিগত অর্থে কেনা, পরিবারের এটি প্রথম কেনা সম্পদ বলেও দাবি করেন তিনি।
নিজেদের অর্থায়নে কিনলাম।
Rahim Rumon, one news.
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।